চারিদিকে অদ্ভুত অশান্তি, হঠাৎ ভয়ঙ্কর ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, গরমের তীব্রতা, দুর্ভিক্ষ, যুদ্ধ, শিশু হত্যা। মানুষ কি বুঝতে পারছে না কিয়ামতের শুরু হয়ে গেছে? প্রিয় দর্শক, আপনি কি জানেন কোরআনের বহু বছর আগেই এমন দিনের বর্ণনা দেওয়া হয়েছিল? এই ভিডিওতে আমরা জানব পৃথিবী ধ্বংসর কি সত্যি শুরু হয়ে গেছে, আর কোরআন আমাদের কি সতর্কবার্তা দিয়েছে। দুনিয়ার ধ্বংসের আলামত কোরআনের আলোকে সূরা আল ইনফিতার আয়াত এক থেকে তিন বলা হয়েছে, যখন আকাশ বিদীর্ণ হবে, যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে, যখন সমুদ্রগুলো উথলে উঠবে। আল্লাহর এই বাণী কেবল গল্প নয়, বরং এগুলা এমন দৃশ্য যা আজ বাস্তবে আমরা দেখতে শুরু করেছি। আধুনিক বৈজ্ঞানিক ঘটনা ও ভবিষ্যৎবাণী এক একটা ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে পৃথিবী আর আগের মতো নেই। দুই হাজার তেইশ সালে পঞ্চাশটির বেশি বড় বড় মাত্রার ভূমিকম্প, আর্কটিক বরফ গলে যাচ্ছে দ্রুত, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ছে, যা বিজ্ঞানীরাও বলেছে বড় বড় বিপদের ইঙ্গিত। এমনকি নাসার বিজ্ঞানীরা বারবার সতর্ক করছে আমাদের গ্রহ দ্রুত ধ্বংসের পথে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এসব কথাই কোরআনে আগেই বলা হয়েছে। ছোট ছোট কিয়ামতের আলামত যা এখন বাস্তব রূপে রূপান্তরিত হয়েছে, যেমন মা বাবার অবাধ্য সন্তান, নগ্নতা ও অশ্লীলতা বেড়ে যাওয়া, মসজিদের রাজনীতি, মুসলিমের সংখ্যা বেশি হলেও দুর্বল হয়ে যাওয়া, মুসলিমদের মাঝে হিংসা বিদ্বেষ। প্রিয় ভাই ও বোনেরা, এই সবই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, আর আজ আমরা তা হুবহু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ভয় ও আশা একসাথে। হ্যাঁ, দুনিয়ার ধ্বংস শুরু হয়ে গেছে, কিন্তু আমরা যদি আজই ফিরে আসি আল্লাহর পথে, নামাজে ফিরে আসি, গুনাহ ত্যাগ করি, তবে আল্লাহ চাইলে আমাদেরকে রক্ষা করবে। আল্লাহ তাআলা বলেন, যে আমার দিকে ফিরে আসে আমি তার দিকে আরও দ্রুত ফিরে আসি। সহি হাদিস, হাদিসুল কুদসি। এজন্য প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতে থাকা, হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দাও, আমাদের অন্তর নরম করো, আমাদেরকে গুনাহ থেকে মাফ করো, তুমি আমাদের কিয়ামতের সেই ভয়াবহ দিনের শান্তি থেকে, শাস্তি থেকে রক্ষা করো, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করুন, আপনার মন্তব্য কমেন্টে লিখুন। আপনি কি মনে করেন কিয়ামতের আলামত কি আজ সত্যি স্পষ্ট হয়ে গেছে? চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওতে আলোর দিশারির সাথেই যুক্ত থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।